বীরভূম বোলপুর।
বীরভূম বোলপুর। তুমি এইসব ড্রেস পরে গরম টরম লাগছে না তো? হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি ঠিক এই জায়গাটা থেকে, মানে বাণীপুরে 68তম লোক উৎসবের একটা আয়োজন করা হয়েছে।
ঘোষণার দিকে লক্ষ্য রাখবে, মাইকের প্রচারের সামনে যারা দাঁড়িয়ে আছে।
এই ছেলেটার সঙ্গে কথা বলো। বাবা সাংঘাতিক মানিয়েছে। উরি বাবা, আবার পিছনে কি?
যারা আসছেন সবাই মাঠের মধ্যে প্রবেশ করে আমাদের
কোথা থেকে এসছো, কোথা থেকে তোমরা?
বীরভূম বোলপুর।
বীরভূম বোলপুর। তুমি এইসব ড্রেস পরে গরম টরম লাগছে না তো? হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
কত বছর ধরে এরকম এইসব পোশাক পরে এরকম কাজ করছো?
আমার 2014 থেকে আমি শুরু করেছি।
2014-তে শুরু করেছো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ধনেশ্বর বৈরাগ। আমাদের শিল্পটার নাম হচ্ছে বহুরূপী।
ও আচ্ছা আচ্ছা। আর এই দাদার নাম কি?
এটা আমার ছেলে।
ও, এটা আপনার ছেলে। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? রাঘব বৈরাগ্য। ও, তোমার গরম লাগছে না তো এটা পরে? কোনো অসুবিধা হচ্ছে না তো? ঠিক আছে, সবাইকে একটু এন্টারটেনমেন্ট করবা, ভালো করে সবাইকে একটু
কেন্দ্রীয় বিদ্যালয়, বাণীপুর বাণী নিকেতন বয়েজ স্কুল।
এ তোমার মাথার উপরে কয়জন উঠেছে এটা? হ্যাঁ, কেউ নেই? এ কতজন দেখছি? 1 2 3, তিনজন রয়েছে তো, তিনজনকে দেখতে পাচ্ছি। আর এই দেখো একখানা উট। ওরে বাবা, এ তো বিশাল বড় উট। এ কেরেটা
দাদা রয়েছে ভিতরে, তুমি ভয় পাচ্ছিলে?
ভয় পাচ্ছে না তো?
এর সাথে কথা বলবে?
এ দেখা যাচ্ছে কিন্তু, এখান দিয়ে দেখা যাচ্ছে। গাইস দেখো তোমরা অবস্থা। আর এটা কি কি পড়ে রয়েছে এখানে? এই দেখো একখানা হাতি, হাতি নড়ছে।
এর ভিতরে আমি খেলনা দেখেছো?
পারবি এরকম? পারবি তুই? পারবি না? এটা বাহাতের খেল, এ বাহাতে এসব ট্রাই করলে আমি জীবনেও পারবো না, এরকম যেরকম ভাবে গেল।
আমি একটু ভালো পারবো।
চলে এসেছি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বড় একটা মেলা, যেটা বাণীপুরে অবস্থিত, বানীপুর লোক উৎসব। তো এটা 68তম বর্ষে পদার্পণ করেছে। এর বিশেষ আকর্ষণ তো অনেক কিছু রয়েছে, এবার কোনটা রয়েছে কিছু আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যেটা দেখছি সেটাই হলো বিশেষ আকর্ষণ, মানে সব কিছু এত সুন্দরভাবে করেছে, সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখন আপাতত আমরা ফ্রন্টের সামনে রয়েছি। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ ওদিকে পিছনে রয়েছে, মানে একের পর এক আসছে লাইন দিয়ে, সেগুলো সবটাই তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ রাস্তার সামনে সারিবদ্ধভাবে দুই সাইড দিয়ে লাইন দিয়ে কিভাবে সব দর্শকরা দেখার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে। ফোনে বাড়ি লাগলো।
শুটিং হচ্ছে দেখ ফোনে। পুরো লাস্ট পর্যন্ত তো, একদম লাস্ট পর্যন্ত করতে বললো না। আগা আগা আস্তে আস্তে এগিয়ে আয়।
পাতা মিশায় গাথা তো বালে জ্যোতির মালে পর রাধে কো ঘুমে মেঘের খেলা গগন তটে অলস কোন শরণ পটে শূন্য তলে গন্ধ ভেলা ভাষায় বাতাসে।
অঙ্কিত মুখটা দেখ।
আবেগে প্রতীক্ষা করছে পৌষের হালকা পড়ন্ত বিকেলের রোদ্দারের মতো। এটাই তো আমার সৃজনশীলতা, যা বাঙালি সৃজন করে চলেছে তার সৃষ্টিকর্তা থেকে বাঙালির মনোভাব। বাণীপুরের ভূমি জাতির জনক মহাত্মা গান্ধী এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি আবেশে তৈরি হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এই সেই বাণীপুরের পবিত্র ভূমি। এই পবিত্র ভূমিতে আপনারা
তোমরা যে ভিডিওটা এতক্ষণ দেখছিলে বা দেখছো ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু মেন ক্রেডিট হচ্ছে এই ভাই, আর এই ভাইটা এসে করে দিয়েছে আমাকে। আমি করতে পারছিলাম না, যেহেতু সামনে ছিলাম, আমি পিছনে অবধি যেতে পারিনি। তো এই ভাইকে অশেষ ধন্যবাদ, এই দুইখানা ভাইকেই, এই দুটো ভাই আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। তো ভাই, তোর নাম কি জানো?
বিশ্বদীপ দাস।
আর তোমার? রাজীব সরকার আর এবং বিশ্বজিৎ দাস, এই ভাই দুটো আমাকে খুব হেল্প করেছে। যাই হোক, সেই জন্য তোমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছ। আর হচ্ছে ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর চেষ্টা করব আরও কিছুটা ভিডিও করার, আমি দেখি কতটা কি পারছি না পারছি করতে। আর কিসে পড়িস কিসে তুই?
আমার কলেজ শেষ।
কলেজ শেষ হয়ে গেছে? ও, গ্র্যাজুয়েশন কমপ্লিট। ও, আর একসাথেই নাকি?
হুম হুম।
ও ঠিক আছে। আর এমনি কি করি, এনসিসি করিস তাই তো?
এনসিসি করতাম, ওটা কমপ্লিট, ওর চলছে।
এই ভাইয়ের সাথে একদিনকে ডিউটিতে দেখা হয়েছিল, মানে ওই দুর্গাপুজোর সময় ও ডিউটি করেছিল এই ভাইয়ের এনসিসিতে, তো সেখানেই পরিচয় ভাইয়ের সাথে। তাই ভাইকে ফোনটা আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে বললাম যে একটুখানি ভিডিও করে দিতে। ঠিক আছে, এখন আবার ওদিকে যাই, আবার পরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন সঙ্গে পেয়ে গেছি আমাদের যেই বাইক রাইডারের যেই মানে দাদাটা, এই দাদাটা হচ্ছে অনেক স্কিল দেখাচ্ছিলাম একটু আগে তোমাদেরকে। তো দাদা এখন আমাদের সঙ্গে রয়েছে। তোমার নাম কি দাদা?
না, আজহারউদ্দিন গাজী।
আজহারউদ্দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কোথায় বাড়ি, কোথায় তোমার?
আমার বাড়ি বসিরহাট।
বসিরহাটে। ও আচ্ছা, মানে কত বছর ধরে এই লাইনের মধ্যে?
95 থেকে আমার প্র্যাকটিস, কিন্তু 2004 সাল থেকে আমি মাঠে বিভিন্ন জায়গায় খেলা দেখাই আর কি। মানে রোড শো করি, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এইসব আমাকে কন্ট্যাক্ট করে নিয়ে যায় দর্শকের।
আচ্ছা আচ্ছা, ও মানে তোমার কন্ট্যাক্ট কার্ড তো আছে যেটা আমার কাছে দিয়েছো, তো আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, মানে কন্ট্যাক্ট কার্ড।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
তো তোমরা কেউ যদি চাও যে এই দাদাকে দিয়ে এরকম হচ্ছে রোড শো বা কোনো অনুষ্ঠান, মানে পুজোর, এগুলো সব মানে রোডের মধ্যে সব স্কিল টিল দেখাবে, তো স্কিলগুলো তো সব তোমাদেরকে দেখালামই।
বা পুজোর বিসর্জন, ফুটবল খেলা হলে ফুটবল খেলার যে হাফ টাইম হয়, তারপরে ফাইনালের আগে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আমাকে বিভিন্ন।
আচ্ছা মানে এই জার্নিটা তোমার কিভাবে শুরু, কিভাবে এটা?
ও, এটা হচ্ছে বিদেশি খেলা, মানে বিদেশে আমি খেলা দেখছিলাম, মানে মেয়েরা দেখছি যে হাত ছেড়ে দিয়ে চালাচ্ছে, তো আমার চিন্তা হলো যে মেয়েরা পারে, আমরা কেন পারবো না।
আচ্ছা, একদম একদম।
সেই সেই উদ্যোগেই মোটামুটি আমি প্র্যাকটিস করলাম, প্র্যাকটিস করে এই অবধি এসেছি।
মানে এগুলো কি সব নিজে একা একাই প্র্যাকটিস করা নাকি কোনো কোচ টোচ দিয়ে প্র্যাকটিস করা?
নিজে একা একাই, না না, আমি নিজে নিজেই প্র্যাকটিস করেছি। আমার প্র্যাকটিস করতে গিয়ে আমার এই ডান হাতের কলার বোন মানে 42 বার ছাড়ানো, এই হাতটা ভাঙা, এই কলার বোনটা ভাঙা।
আচ্ছা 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 আচ্ছা
তো এরকম বিভিন্ন জায়গায় চোট লাগার পরে আমি এই অবধি চলে এসেছি। এখন বিভিন্ন জায়গায় আমাকে কন্ট্যাক্ট করে নিয়ে যায় দর্শকের আনন্দ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
এক পায়ে মোটর সাইকেল চালাই, এক সাইডে বসে চালাই, পিছন ফিরে গাড়ি চালাই, বা আকাশের দিক করে মোটর সাইকেল চালাই, মোটর সাইকেলে পুজো করতে পারি, মোটর সাইকেলে খাওয়া দাওয়া করি, দু চোখে লবণ দিয়ে চোখ বেঁধে মোটর সাইকেল চালাই, বিভিন্ন রকম।
এর মধ্যে সব থেকে কঠিন তোমার কোনটা লাগে সব থেকে?
পিছন ফিরে চালানো, তার মানে গাড়ির হ্যান্ডেল ওদিকে থাকে, আমি ওটা কন্ট্রোল করাটা একটু টাফ।
হ্যাঁ, ওটা একটু কন্ট্রোল করাটা একটু চাপ হয়ে যায়। হ্যাঁ, আমি ওই শ্যুটটা নিয়েছি, ওই ভিডিও শ্যুটটা আমি নিয়েছি, ওটাও আমি একদম দেখাবো ওখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কিন্তু খুব টাফ, ওইটা ব্যালেন্স রাখাটাই খুব কষ্টের।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছিলাম, একটু কাঁপছিল গাড়িটা বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে তাহলে, thank you, ভালো থাকবেন, ঠিক আছে?
thank you.
আমি এদিকে কন্ট্রাক্টর রয়েছে, আমি এরকম যদি কোনো জায়গায় থাকে আমি তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
বেশ,
কোনো অসুবিধা নেই। আর আমার বাড়ি তো জানো রানাঘাটে। হ্যাঁ, রানাঘাটে।
রানাঘাটে না? ও, রানাঘাটে আগে আমি খেলা দেখে এসেছি অবশ্য, অনেক আগে এনেছি আমার খেলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আসছি কাকু, হ্যাঁ।
হাবড়া পৌরসভা মাননীয় বাবু ফকির সাহেব আজকের বিশিষ্ট শিল্পী শুভ উদ্বোধক, আমরা তাকে বরণ করে নিলাম। মাননীয় উপস্থিত মঞ্চে সকলকে আমরা বরণ করে দেব।
তো বন্ধুরা, জানি না ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা টোটালটাই দায়িত্ব দিয়ে দিয়েছিলাম ওই ভাইটার হাতে। ভাইটা কেমন ভিডিও করেছে সেটা এখনও অবধি দেখিনি, পরে গিয়ে ভিডিওটা এডিট করতে হবে, তখনই বুঝতে পারবো কেমন হয়েছে না হয়েছে। যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর ভিডিওটা কেমন হয়েছে একটু তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, এতেই অনেক খুশি, ঠিক আছে? আর এখন আমি চলে এসেছি অন্য একটা জায়গাতে, মানে ডিউটিতে চলে এসেছি। আর ঠিক আছে, চলো তাহলে টাটা, আজকের মতো এখানেই সমাপ্ত করছি ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো চলো, বাই।